আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এদেন আমার টুসিরে গান শুনলেন, আমার টুসি চুপ করে গান শুনবে। আমি একটা গান গাবো, আমার টুসি শুনবে। টুসি আমার গান শুনিয়াছি, টুসি আমার গান শুনিয়াছে, টুসি চুপ করিয়া গান শুনিলে ভালো লাগে রে, টুসি চুপ করিয়া গান শুনিলে ভালো লাগে রে। টুসি যদি একটু চিল্লা চিল্লি করে, টুসিরে গান শুনাইলে তো চুপ করিয়া থাকে রে, টুসিরে গান শুনাইলে তো চুপ করিয়া থাকে। টুসি আমার গান শুনতে আসে, টুসিরে গান শুনাইলে তো চুপ করিয়া থাকে, গান শুনাইলে তো চুপ করিয়া থাকে। গান শোনার লেগে পাগল হয়ে যায়। যদি প্রতিদিন আমি পরিষ্কার করতে লইলে একটু গান শোনাই তখন চুপ করে থাকে। এদের আবার গান গাইনে আনছি লইতেস। আসো মামা গান শোনাবো। বাবা বাবা আসেন, মামা গান শোনাই আসেন। টিউন ও টিউন, তুমি গান শুনবা? ওই যে পিতিরে ডাকে গান শোনার লেগে। পিতিরে তুমি ডাকতে আসো, গান আসো, তাড়াতাড়ি আসো, গান শুনবো আমরা। তাড়াতাড়ি আসো তো পিতি, আমরা গান শুনি একটু। পিতি মামা গান শুনবে, তুসিন গান শুনবে। ওই দেন আইতেছে আমাদের, আইবে হন নামে। আসো আসো মামা গান শুনতে আসো, এদিকে আসো। তুসিন আরে পাখি কথা বোঝে না, পাখি আমার ভুল করিয়া রে, কোথায় চইলা গেলি পাখি এদিকে আসো রে পাখি, কোথায় চইলা গেল পাখি এদিকে আসো রে। এ দেন আমাদের আই পড়ছে আমার কান্দে। হুম, মামাদের গান শুনতে আইছো তুমি? তুসিন মামার কাছে গান শুনবা?